নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। একটা ভিডিও আপনারা পাশে দেখছেন, ভিডিওটি আমি বড় করে দেখাবো, বুঝতেই পারছেন কার ভিডিও। এই একজন নেতা আছেন রাজ্যে, যিনি একেবারে তার পিসির মতন অনর্গল মিথ্যে কথা বলতে ওস্তাদ। এটা পিসির থেকে খুব ভালো জিনিস শিখেছেন তিনি, এবং এই মিথ্যে কথা কিভাবে বলছেন সেটা প্রথমে আপনাদেরকে শোনাই, আপনারা শুনুন।
দুটো ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছিল এরা ভোটে। এক হচ্ছে SSC, দুই হচ্ছে সন্দেশখালী। SSC র বেলুনে আলপিন Supreme Court ফুটিয়ে দিয়েছে, লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে, বাজি পটকা ফাটিয়েছে বিভিন্ন জায়গায়, পঁচিশ হাজার জনের চাকরি বাতিল। সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে, দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে প্রধান বিচারপতির বেঞ্চ। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে ষোলোই জুলাই পর্যন্ত, একজনেরও চাকরি যাবে না। আমরা তো বলেছিলাম কারোর চাকরি যেতে দেবো না। বিজেপির অভিসন্ধি, বিজেপির চক্রান্ত মানুষের কাছে পরিষ্কার, এদের প্রকৃত স্বরূপ মানুষের কাছে চলে এসেছে।
শুনলেন চাকরি নিয়ে তিনি কি বললেন? তিনি বললেন আমি আমরা কারোর চাকরি খেতে দেব না। সুপ্রিম কোর্টে গিয়ে সপাটে চড় খেয়েছে। আরে চর তো এখনো ঠিকঠাক মতন গালে পড়েনি। কারা চর খেলো? যারা আপনার চাকরি করতে এসেছিল তারা চর খেলো তো, যারা ন্যায্য পড়াশোনা করে যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে তারা চর খেলো তো। আর চর খেলো যারা, যারা আপনাদের টাকা দিয়েছে, ঘুষ দিয়েছে, তারা চর খেলো যে কেন এই দলটাকে ঘুষ দিয়ে চাকরি করছো, তারা খেলো। আর তিনি বলছেন কি ষোলোই জুলাই পর্যন্ত কারোর চাকরি গেল না। দেখলেন তো আমরা কি করে দিলাম, ষোলোই জুলাই আমরা বলেছিলাম একটাও চাকরি যাবে না, একটাও চাকরি যায়নি। মানে একটা কার মতন কথা বলছে, কিসের কথা বলছে, মানুষকে কি বোঝানোর চেষ্টা তিনি করছেন সেটাই অবাক লাগছে যে এই রকম ভাবে মিথ্যে কথা বলতে পারেন। আর আজ SSC চার হাজার নশো নিরানব্বই জনের নামের তালিকা জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। যে নাম যে নামের তালিকা জমা দিয়েছে তারা সকলেই অবৈধ চাকরি পেয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেই নামের তালিকা জমা দিয়েছে। অলরেডি সুপ্রিম কোর্টে SSC বলেছে আট হাজার তিনশো চব্বিশ জনের মতন যারা অবৈধ চাকরি করছে তাদেরকে তাদের একটা নামের তালিকা দেওয়া হয়েছিল, যে এক দুই তিন চার করে সংখ্যাতত্ত্ব দেওয়া হয়েছিল, কিন্তু এখানে নামের তালিকা দিয়েছে। এই চার হাজার পাঁচশো নিরানব্বই জনের চাকরি সম্পর্কে তিনি কি বলবেন? যে অবৈধ চাকরি চাকরি প্রাপক যারা, সেই আট হাজার তিনশো চব্বিশ জনকে তিনি কি বলবেন? তিনি বলছেন ষোলোই জুলাই পর্যন্ত চাকরি আমরা কারোর কারোর চাকরি যেতে দিইনি। খুব মহান কাজ করেছেন, খুব মহান ব্যক্তি। উনি কি জানেন ঠিকঠাক মতন যে এই যে মুছ লেখা দিতে হবে প্রত্যেককে, যারা অবৈধ চাকরি পেয়েছে এইটা প্রমাণ হলে তাদের বেতন ফেরত দিতে হবে উইথ ইন্টারেস্ট? এটা কি তার ঘটে আছে? তিনি তো কোনো কিছু ঘটে রাখেন না, ঘটে শুধু একটাই জিনিস রাখেন, টাকা দাও, চাকরি দেবো, টাকা দাও, কয়লা চুরি করে টাকা দাও, বালি তুলে টাকা দাও, রাস্তা থেকে তোলা তুলে টাকা দাও, এটাই চান। আর নমিনেশন ফাইল করতে গিয়ে তিনি দেখিয়েছেন যে তিনি কিছুই, তার কোনো সম্পত্তি নেই, তার কোনো গাড়ি নেই, বাড়ি নেই, মাত্র তিরিশ গ্রাম সোনা রয়েছে। আরে কি বেচারা, কত গরিব মানুষ, সেই একদম টালির নালার ধারে থাকা গরিব মানুষ, তিরিশ গ্রাম মাত্র সোনা, আর কিছুই নেই তার। আহারে বেচারা। অথচ এই হাজার হাজার চাকরি, লোকের লক্ষ কোটি কোটি টাকা তুলে সেই চাকরিতে জয়েন করানোর পর আজ আজ তারা কেউ কেউ চাকরি পেয়েছে আর কেউ কেউ চাকরি পায়নি, শুধু টাকা ঢেলে গেছে। অলরেডি আমরা দেখেছি যে যারা চাকরি দেওয়ার জন্য টাকা, চাকরি পাওয়ার জন্য টাকা দিয়েছে, তারা বাড়ি ঘেরাও করছে। এরকম আমরা দেখলাম এজেন্ট, যে সমস্ত এজেন্ট নিয়োগ করা হয়েছিল তাদের বাড়ি ঘেরাও করছে। এবং আজ মালদাতে একটা একজন তার যে তিনি যে চোদ্দ লক্ষ টাকা দিয়ে তার স্ত্রীর জন্য চাকরি চাইতে গেছিলেন, তার স্ত্রীর জন্য চাকরি নেওয়ার জন্য চোদ্দ লক্ষ টাকা ঘুষ দিয়েছিলেন, তার জন্য তিনি কোর্টে গেছিলেন। কোর্ট সেই ব্যক্তিকে বলেছে টাকা ফেরত দাও, তার সত্ত্বেও তার টাকা ফেরত দিচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে কোথায় দুর্নীতি আমরা সকলেই জানি। কিন্তু এই মানে এই মহারাজ তিনি বলে যাচ্ছেন যে কোথাও কিচ্ছু হয়নি, মানে সবটাই বিজেপি করছে আর বিজেপি ঠাটিয়ে ঠাটিয়ে ঠাসিয়ে চড় খেয়েছে। আর এভাবে আমরা কোনো চাকরি চলে যেতে দিইনি। ষোলোই জুলাইয়ের পর কি জবাব দেবেন? ষোলোই জুলাইয়ের পর ওনারা তো গেছেন সুপ্রিম কোর্টে যে রক্ষা কবচ নিতে। কোনো চাকরি, যারা চাকরি করছে, যাদের চাকরি ঝুলছে, যাদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য কোনো সওয়ালে যায়নি এই রাজ্য সরকার। তারা গেছেন এই নিউমারি পোস্ট, সেই পোস্টে যাতে তদন্ত না হয় সেই সেইটার জন্য স্থগিতাদেশ নিতে গেছে, যাতে তদন্ত করতে গিয়ে তাদেরকে জেলে না ভরে দেয়, তার সেই সেই ভয়তে স্থগিতাদেশ নিতে গেছে, এবং তাও আবার সরকারের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায় এটাই করেছেন। সুতরাং ষোলোই জুলাই দেখা যাবে, তারপর দেখা যাবে। এখনো তো অনেক দিন, অনেক কিছু বাকি আছে। জল তো এখনো পর্যন্ত সঠিকভাবে ঘোলা হয়নি, এখনো জল ঘোলার অনেক কিছু বাকি আছে। তবে এনাদের এই যে মিথ্যে কথা, ভাঁওতাবাজি, এই চিটিংবাজি কথাবার্তা, এটা কিন্তু মানুষ ভালো চোখে দেখছেন না। তার প্রভাব অবশ্যই এই লোকসভার ভোটে পড়তে চলেছে এবং মানুষ আগামী দিনে দেখতে পাবে যে এদের দুর্দশা কি হতে চলেছে। এই ভাঁওতাবাজি, এই মানে ভাঁওতা দিয়ে মানুষকে আর কতদিন টিকিয়ে রাখতে পারবেন সেটা এখন দেখার বিষয়। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।